আমি শফি এমন একজন মানুষ যার সব ধরনের খেলাধুলার প্রতি ছোটবেলা থেকে একটা টান রয়েছে, না মানে সাধারণ খেলাধুলা আর কি। আর জাদুবিদ্যার জন্য সবাই পাগল, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। আজকে পেকুয়াতে একটা ফুটবলের ফাইনাল খেলা আছে, সেটা দেখতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে বুথে এসে পাঁচ হাজার টাকা তুললাম, কারণ খেলা দেখতে মাঠে ঢোকার মতো পকেটে টাকা ছিল না। বাড়ি থেকে বাইক নিয়ে পেকুয়া খেলা দেখতে এসেছি। মাঠের পাশে বোনের বাসা, তাই বাইকটা বোনের বাসায় রাখলাম। আর তাকে দেখতে পাচ্ছেন সে আমার বাগ্নি। বোনের বাসায় বাইক রেখে একটু পায়ে হেঁটে মাঠে ঢোকার ফ্রি টিকিট পেয়ে গেলাম আমাদের এলাকার লাল শার্ট পরা বাইটির থেকে। আমি ভাই অনেক সুবিধাবাদী মানুষ, আওয়ামী লীগের আমলেও বিভিন্ন নেতাদের পিছা ধরে ফ্রিতে টিকিট নিতাম, আর এখনও ফ্রিতে টিকিট পেয়ে গেলাম বিএনপির নেতা বাইফু কফিলের পিছা ধরে। একদম মাঠের ভিতরে ঢুকে খেলা দেখতে হলে আমাকে আরো একটা জায়গায় পার করতে হবে, কিন্তু এই জায়গায় একটু আটকাবো বলে মনে হচ্ছিল, কিন্তু কয়েকজন ছেলে আমাকে ঢুকিয়ে দিল। আজকের খেলাটি হচ্ছে আমাদের পেকুয়ার সিংহ পুরুষ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদের বাড়ির সামনের মাঠে। এখন খেলা উপভোগ করার সাথে সাথে যদি খেলার ভালো দৃশ্য ব্লগে তুলতে চাই তাহলে আমাকে মাঠে ঢুকতে হবে, কিন্তু গেটে যারা আছে তারা আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। মাঠে শুধু খেলোয়াড় এবং দলের মালিকের সাথে হাতে গোনা কয়েকজন মানুষ ঢুকতে পারতেছে। আমি অনেকক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ আমার একটু নিজের প্রতি বিশ্বাস আছে এখানে এমন কোনো প্রভাবশালী ব্যক্তি আমাকে চিনতে পারবে যে আমাকে মাঠে ঢুকিয়ে দিবে। অবশেষে মাঠের ভিতর থেকে বাবু ভাই আমাকে দেখলে তিনি গেটের কাছে এসে গেটম্যানদের আমাকে ঢুকাতে বলেন। গেটম্যানদের আমাকে ঢুকার জন্য অনেকে বললেও অবশেষে বাবু ভাইয়ের কথা শুনলেন তারা। আমরা ছোটবেলায় বাবু ভাইদের সাথে অনেক ক্রিকেট খেলেছি, তখন থেকে আমাদের পরিচয়। মাঠে ঢুকতে পেরে সত্যি আমার খুব ভালো লাগতেছে। একটা সময় মনে হচ্ছিল ঢুকতে পারবো না। মাঠের চারপাশে কানায় কানায় ভর্তি দর্শক, মাঠের চারপাশে জায়গা না পেয়ে কিছু মানুষ দেওয়ালের উপরে দাঁড়িয়েছে, আবার কিছু মানুষ কলেজের উপরে উঠেছে, আর কিছু মানুষ গাছে উঠেছে খেলা দেখার জন্য। গাছের দিকে চোখ যেতে খেয়াল করলাম এক লোক গাছে বসে সিগারেট টানতেছে।
মানে কি বলবো, যাই হোক।
আজকের ফাইনাল খেলার দুই দল হলো পেকুয়ার উজানটিয়া এবং চকরিয়ার দুলাজারা। যে দুলাজারার তিনজন খেলোয়াড় ইতিমধ্যে জাতীয় দলে খেলতেছে, তারা হলেন ইব্রাহিম ভাই, সুশান্ত ভাই এবং গোলকিপার জিকু ভাই। জিকু ভাই এখানে তাদের দলের ম্যানেজার হিসেবে এসেছেন মনে হচ্ছে।
রে কি অবস্থা ভাই? ভালো ভাই? আমি তো চকরিয়া, আমি দুলাদারা সাপোর্ট করবো, কিন্তু এদিকে সবাই হচ্ছে যে উজানটিয়ার। তো আমি প্রথমে মনে করছিলাম আমি দুলাদারা সাপোর্টার, কিন্তু এখন মনে হচ্ছে আমি উজানটিয়ার সাপোর্টার। কারণ আমি মনে করছিলাম যে গোলকিপারের সাথে আমার পরিচয় সাইদি, সে দুলাদারার হয়ে খেলতেছে, কিন্তু এখন জানতে পারলাম যে সে উজানটিয়ার হয়ে খেলতেছে। এখানে ম্যাক্সিমাম লোকেরা যেহেতু একটা পেকুয়ার মাঠে খেলা হচ্ছে, উজানটিয়া যেহেতু পেকুয়ার মধ্যে পড়ছে, সবাই হচ্ছে যে উজানটিয়ার সাপোর্টার। এখানে যদি আমি দুলাদারা সাপোর্টার হই তাহলে আমার মায়ের খাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি উজানটিয়ার সাপোর্টার। ঠিক আছে ভাই, খুশি তুমি? আমি এরে ভয় পাচ্ছিলাম।
এখানে যারা খেলতেছে প্রায় খেলোয়াড় বাংলাদেশের বিভিন্ন বড় বড় ক্লাবের এবং বিদেশি খেলোয়াড়ও রয়েছে। একটা জিনিস হলো, ক্রিকেট খেলা আপনি মাঠে বসে দেখার থেকে টিভিতে বেশি উপভোগ করতে পারবেন, আর ফুটবল কিন্তু মাঠে দেখে বেশি মজা পাবেন। যদিও এখন পর্যন্ত এখানে কেউ মন ভরার মতো ভালো খেলা দেখাতে পারেননি। বিদেশি খেলোয়াড়গুলোকে শুধু শুধু বেশি টাকা দিয়ে এনেছে, তাদের থেকে আমাদের স্থানীয়রা অনেক ভালো খেলতেছে। প্রথমার্ধে কোনো দল তেমন আক্রমণ দেখাতে পারেনি, তবে দুলাজারা একটা গোল হজম করতো যদি গোলকিপার অসাধারণ এক সেভ না দিতেন। খেলা প্রথমার্ধ শেষ হলে আমাদের পেকুয়ার আঞ্চলিক গানের বর্তমান জনপ্রিয় শিল্পী পারভেজ ভাইয়ের দেখা পেলাম, যার সাথেও অনেকবার ক্রিকেট খেলেছি। বিরতির পর আবারও খেলা শুরু হয় এবং এইবার দুই দলেই সুন্দর খেলা উপহার দেন। দুই দলেই কয়েকটি ভালো ভালো আক্রমণ দেখিয়েছে, তবে কোনো দল এখন পর্যন্ত গোলের দেখা পায়নি।
খেলা হচ্ছে আমাদের লাস্ট চান্স, খেলার আর বাকি মাত্র এক মিনিট দুই মিনিট বাকি আছে, গোল হওয়ার সম্ভাবনা। এটা গোল হওয়া উচিত ছিল, এটা গোল হওয়ার ছিল, বিগ চান্স মিস করছে এটা।
নির্ধারিত তিরিশ মিনিট তিরিশ মিনিট ষাট মিনিটের খেলায় কোনো দল গোল করতে পারেনি। এইবার আমরা দেখব সরাসরি পেনাল্টি।
দেখা যাক। ওয়াও, দুইটা দুইটা করে ফ্লান্ডি মারা হয়েছে, দুইটাই গোল হয়ে গেছে। দেখা যাক, এখনো বুঝতেছি না আসলে এখানে যে হারুক যে জিতুক আমার কোনো ফ্যান্টাসি নাই তেমন একটা, তারপরেও চাইবো উজানটিয়া জিতুক, যেহেতু আমাদের বাড়ির পাশে। দেখা যাক। ও মাই গড, আবারও গোল, অসাধারণ ডান্স, গোল হতে হবে। ইয়াস ইয়াস, যাক এটা সেভ হয় কিনা। ও মাই গড, সন্দেহ লাগতেছে আমার। ইয়াস ইয়াস, ও ও এখন মনে হচ্ছে যে যে হারে গোল হচ্ছে এদের এগারো জন মারার পর আমাদেরকে যেতে হবে পেনাল্টি নেওয়ার জন্য। দেখা যাক কি হয়। ও অবশেষে আরেকটা বাকি আছে, কিন্তু মানুষ মাঠের ভিতরে ঢুকে গেছে। মাঠের মধ্যে হয় উল্লাস, এখনো কিন্তু একটা পেনাল্টি বাকি আছে, কিন্তু সবাই উল্লাস করতেছে। এটা গোল হলে খেলা শেষ। দেখা যাক, গোল!
অবশেষে ফাইনালে জিতে গেল পেকুয়া উজানটিয়া। দেখতে পাচ্ছেন তাদের সমর্থকরা কত খুশি। তাদের জয়ে আমিও খুশি, কারণ আমিও একটু একটু উজানটিয়া সাপোর্ট করেছি।
যাক, উজানটিয়া তো ফাইনালে জিতে গেল। এখন আমার কাজ হচ্ছে যে জিকু ভাইয়ের সাথে দেখা করা, জিকু ভাইয়ের সাথে একটু কথা বলবো।
খেলা শেষে জিকু ভাইকে অনেক খুঁজেছি, তাদের দল হারাতে খেলা শেষ হওয়ার সাথে সাথে তাকে আর খুঁজে পাইনি। খেলা শেষে আজকের খেলার প্রধান মেহমানগণ রেফারি, খেলোয়াড়দের এবং চ্যাম্পিয়ন দলের হাতে তাদের ট্রফি এবং সম্মানী তুলে দেন।
ফাইনাল খেলায় ম্যান অব the match হন পেকুয়ার গোলকিপার সাইদি ভাই, যার দাওয়াতে আজকের খেলা দেখতে এসেছি আমি। আজকের এই ফাইনাল খেলা দেখতে এসে আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, কারণ এখানে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে এবং কিছু কিছু মানুষের জন্য আজকে আমি মাঠে ঢুকে খেলা দেখতে পেরেছি, যার মধ্যে প্রায় মানুষ ছিল আমার ছোটবেলার ক্রিকেট খেলার সাথী। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।